আমার ম্যাচে পড়ে গেছে সবুজ ওয়াইটি গাইস,
अभी मजा आएगा ना।
খেলা হবে কিন্তু উড়াদুরা দাদুরা। দেখো আয়াম আখি কিন্তু পড়ে গেছে আমাদের ম্যাচে গাইস। ও ভাই পুরো গার্লস স্কট নিয়ে গাইস, লুচ্চা বেটা গাইস, পুরো গার্লস স্কট নিয়ে কিন্তু চলে আসছে গাইস বারমুডা ম্যাপে গাইস গেম প্লে করতে গাইস, ঠিক আছে। লুচ্চা বেটারে মারবো, লুচ্চা বেটারের গার্লসেরও মারবো গাইস। চলো আজকে লুচ্চা বেটারও মারবো, লুচ্চা বেটারের মাইয়াগুলোরও মারবো গাইস। দেখো
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
খেলা হবে গাইস আজকে উড়া ধরা দাদুরা, উড়া ধরা কিন্তু খেলা হবে দাদুরা।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
হ্যাঁ তোমরা ঘন্টা है, ঠিক আছে, তোমরা বাজা দেंगे ভাই, हम লোগ বাজা দেंगे, ঠিক আছে। দেখো ভাই, ঠিক আছে, এখান থেকে ভাই আমরা ব্লু জোনে নামার পরে গাইস দেখো আমাদের হ্যাকার স্কোয়াডে কিন্তু তিনজনকে গাইস নক করে দেয়, আর আমাকে এখান থেকে হেডশট মেরে দেয় গাইস, ঠিক আছে। হেডশট মেরে কিন্তু গাইস আমাকে ভাই কি আর বলবো গাইস, আমরা তিনজনে কিন্তু নক হয়ে যায় আমাদের জোন পুষার থেকে।
হ্যাকার। হ্যাকার।
আমাদের জোন পুষারে কিন্তু আমাদের রিভাইভ দেয় গাইস, ঠিক আছে। দেখো আমরা তিনজনই কিন্তু নক গাইস, আর উপরে কিন্তু সেই হ্যাকার স্কোয়াডটা গাইস, দেখো হ্যাকার স্কোয়াডটা কিন্তু উপরে গাইস, হ্যাকার স্কোয়াড একটা প্লেয়ার নক গাইস, উপরে কিন্তু হ্যাকার, এই যে এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এখানে ও ভাই, ও ভাই হ্যাকার শেষ, হ্যাকার শেষ গাইস। আর দেখো ভাই এখানে কিন্তু আর একটা প্লেয়ার গাইস, এখানে কিন্তু আর একটা প্লেয়ার ওই হ্যাকারকে মারার জন্য আসছিল, কোনো ব্যাপার না গাইস,
সিস্টেম পার দেंगे।
এটারও কিন্তু খেয়ে দিলাম গাইস আমরা, ঠিক আছে। আর ভাই কি বলবো গাইস, ভিভাস তো একটা দালাল ভাই, ভিভাস একটা দালাল ভাই, ঠিক আছে। মানে গেরিনা ভাই, মানে কি বার বলবো গাইস, ঠিক আছে। এখন প্যানেল ইউজারের জন্য খেলা যাচ্ছে না, ওরা ভাই আরো প্যানেল সেল দেয় গাইস। আর
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
হ্যাঁ সবুজ ওয়াইটিটা তো খুঁজছি ভাই, আরে ভাই দেখো ভাই, দেখো সবুজ ওয়াইটিটা কিন্তু ছুটিয়ে লাল করে দিল, নোংরাই বার করে দিল আমাদের রাজু ভাই, ঠিক আছে। চলো গাইস, আর উপরে কিন্তু এখন নামবে গাইস, ঠিক আছে। উপরে কিন্তু সবুজ ওয়াইটি এখন নামবে, দেখো ওই যে নামতেছে এখানকার বলা। চলো কোনো ব্যাপার না গাইস, ঠিক আছে। দেখো ভাই, দেখো আমার আর গালাগালি দেওয়া লাগলো না, আমার মিমসে গালাগালি দিয়ে দিল গাইস, সমস্যা নাই। চলো আমরা কিন্তু সবুজ ওয়াইটিকে মেরে কিন্তু হাগিয়ে দিয়েছি গাইস, ঠিক আছে। সবুজ ওয়াইটিকে মেরে হাগিয়ে দিয়েছি। এবার গার্লস স্কট আর একটা প্লেয়ার গাইস, এই যে আমাদের রাজু ভাইকে কিন্তু মেরে ছোঁয়াই দিছে গাইস। আর আমি এর এখান থেকে ভাই দেখো ভাই, পলাচ্ছিস কে?
মিউজিক।
খুব ইঞ্জেকশনে খুব ভয় না, ইঞ্জেকশনে খুব ভয় ভাই, ঠিক আছে, ইঞ্জেকশনে খুব ভয়। আসো আসো, আবার ভরে দেবো ইঞ্জেকশন, আসো, ঠিক আছে, সমস্যা নাই। আরে দেখো ভাই, এটা কিন্তু জোন প্রসার গাইস, আমার মারার জন্য ভাই চলে আসছে ভাই, যে ওরে মারতে হবে, ঠিক আছে। ওর সবুজ আইটি আর ওদের গার্লস স্কোয়াড ভাই লুচ্চা বাটা পাঠাইছে, লুচ্চা বিটিরা পাঠাইছে গাইস, ঠিক আছে। চলো লুচ্চা বিটি দেখি এখন ভাই আমরা কিন্তু বুইয়া নিতে পারি কিনা দেখো এটা, ঠিক আছে। বুইয়া কি নিতে পারবো গাইস? দেখো বুইয়া কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারবো, পারবো না মানে কি গাইস, ঠিক আছে। লুচ্চা বাটা আর লুচ্চা বিটি পড়েছে গাইস, চলো সব কটা লুচ্চা বাটা লুচ্চা বিটি, ঠিক আছে। ওরা ভাই ভিভাজ নেওয়ার জন্য ভাই, ও দেখো কিভাবে গাইস মাইরটা দিই, দেখো মাইরটা দিলাম কিভাবে ভাই রে ভাই। আর এমনি এমনি অটোমেটিক মরে গেল গাইস। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, ফলো করবা গাইস।